ভাষার প্রথম ক্লাস না, একবারে ফার্স্ট। তো জাপানি ভাষা প্রথম শুরু করার আগে আমাদের যে কোনো ল্যাঙ্গুয়েজ শুরু করার জন্য প্রথমে কি লাগবে? বর্ণমালা শেখা লাগবে না? প্রথমে বর্ণমালার কনসেপ্টটা ক্লিয়ার হওয়ার দরকার, তাই না? তো জাপানি ভাষায় বর্ণমালা কয় ধরনের? দুই ধরনের। হিরাগানা, কাতাগানা। তো জাপানি বর্ণমালা কয় ধরনের? দুই ধরনের, হিরাগানা, কাতাগানা। তো জাপানি বর্ণমালা দুই ধরনের কেন? হিরাগানা, কাতাগানা। হিরাগানা ইউজ হয় শুধুমাত্র জাপানের ব্যক্তি হোক, বস্তু হোক, মানুষ হোক, প্রাণী হোক, যা হোক, অল ওভার অনলি জাপান, শুধুমাত্র জাপানের সবকিছুর লেখা হয় কি দিয়ে? হিরাগানা দিয়ে লেখা হয়। আর কাতাগানা কি দিয়ে লেখা হয়? জাপানের বাইরে ওভারঅল, শুধু অনলি জাপান বাদে জাপানের বাইরে ওভারঅল যত কান্ট্রি আছে A to Z, কয়টা কান্ট্রি আছে, যাই হোক ইতিহাসের দিক না যাই আমরা, যে কয়টা কান্ট্রি আছে শুধু জাপান বাদে সব কিছুর নাম, যার নাম হোক, ব্যক্তি, বস্তু, প্রাণী, মানুষ, যার নাম হোক, সবকিছু কি দিয়ে লেখা হয়? নাম, নাম শুধুমাত্র নাম না, সবকিছুর নাম, নাম সবকিছুই কি দিয়ে লেখা হয়? কাতাগানা দিয়ে লেখা হয়। হিরাগানা, কাতাগানা কেন ইউজ হয় বুঝতে পারছি? আর যেমন কিমুরা সান, কিমুরা একটা জাপানিজ নাম, এটা আমরা কি দিয়ে লিখবো? হিরাগানা দিয়ে লিখবো। কারণ কি? কিমুরা, কিমুরা, কিমুরা সান এটা একজন জাপানিজ একজন ব্যক্তির নাম, যেহেতু উনি জাপানের সেহেতু ওনার নাম কি দিয়ে লেখা লাগবে? মাস্ট বি হিরাগানা দিয়ে লেখা লাগবে। আর কাতাগানা, কাতাগানা কেন ইউজ হয় বলছিলাম? জাপানের বাইরে সবকিছু ওভারঅল কি দিয়ে লেখা হয়? কাতাগানা দিয়ে লেখা হয়। তো আমার নাম কি? মোহাম্মদ হৃদয় মোল্লা, আমার নাম হৃদয়, এটা কাতাগানা দিয়ে লিখছি। কেন কাতাগানা দিয়ে লিখছি? আমি তো জাপানের নাগরিক না, আমি কি বাংলাদেশি। বাংলাদেশি হইতে পারতাম, আমেরিকান হইতে পারতাম, অস্ট্রেলিয়া, ওভারঅল যা কিছু শুধু জাপান বাদে সব বাইরের রাষ্ট্রে কি কি দিয়ে লেখা হয়? কাতাগানা দিয়ে লেখা হয়। হিরাগানা, কাতাগানা এটা কেন কোথায় ইউজ হয় বুঝতে পারছি? তো জাপানিজে আরেকটা ক্যারেক্টার ইউজ হয়, হ্যাঁ, ওটা বর্ণমালা না, এটা একটা ক্যারেক্টার, কাঞ্জি। কাঞ্জি, হ্যাঁ, কাঞ্জি পরিচিত আছেন? কাঞ্জি কখনো শুনছেন? কাঞ্জি, এই কাঞ্জি নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ, কাঞ্জি আসছে হচ্ছে চাইনিজ ক্যারেক্টার থেকে। জাপানিজে সংক্ষিপ্ত করে আমরা যেমন আগে কি করতাম, যখন আমাদের ভাষা ছিল না, বর্ণ ছিল না, তখন আমরা ওই কোনো কিছু মানে চেনার জন্য, মনে রাখার জন্য দাগ দিয়ে রাখতাম, নুড়ি পাথর জমা করে রাখতাম। তো জাপানিজে হিরাগানা কাতাগানা ইউজ না করে কিছু চাইনিজ থেকে কিছু ক্যারেক্টার আছে, চাইনিজ ক্যারেক্টার। হ্যাঁ, তো N5 আমাদের মূলত জাপানিজ বেসিক লেভেল কোনটা? আমরা N5 থেকে শুরু করি, জাপানি ভাষা শুরু করি N5 থেকে। N5, then N4, N3, N2, N1। তো আমরা এখন কোন লেভেল শিখবো? N5। N5 শেখার জন্য জাস্ট 120টা কাঞ্জি শিখলে শেষ। 120টা, হ্যাঁ, 120টা কাঞ্জির বেশি N5-এ আসে না। আর জাপানিজ প্রশ্নগুলো এমন যে আপনাকে বলছে 120টা, 120টার ভিতরে দেয়, ওরা আদার্স সিলেবাসের বাইরে কিছু আনে না। হ্যাঁ, তো 120টা কাঞ্জি শেখা আসলে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। 120টা কাঞ্জি আমাদের সর্বোচ্চ 15 থেকে 20 দিন লাগতে পারে, আর তাড়াহুড়ো করলে 10 দিনই শেষ করে দেওয়া যায়, কিন্তু রিল্যাক্সে যদিও শিখি 20 দিনের বেশি লাগে না। তো আমরা কি শিখলাম? হিরাগানা, কাতাগানা, কাঞ্জি। এখন আসেন আমাদের প্রশ্ন আসে না হিরাগানা কতগুলো বর্ণ, কাতাগানা কতগুলো বর্ণ, ওভারঅল কতগুলো বর্ণ আছে। ওভারঅল জাপানিজে বর্ণমালা আছে 208টা, 208টা। হিরাগানা 104, কাতাগানা 104। হ্যাঁ, কত? 208টা। এখন আসেন 208টা শোনার পরে কি ভয় লাগে না মনে যে 208টা বর্ণমালা কেমনে মনে রাখবো? ভয় পাওয়ার কিছু নাই। জাপানি যে বর্ণমালার ভিন্নতা আছে। বর্ণমালা কি? মৌলিক বর্ণমালা, হ্যাঁ, রূপান্তরিত বর্ণমালা, যুক্ত বর্ণ। হ্যাঁ, বর্ণমালা কি? মৌলিক বর্ণ, রূপান্তরিত বর্ণ, যুক্ত বর্ণ। তো আমরা যখন মৌলিক বর্ণ হিরাগানা, কাতাগানা, মৌলিক বর্ণ আছে কয়টা? 46টা মৌলিক বর্ণ আছে হিরাগানা, 46টা আছে কি কাতাগানা। কয়টা? 46টা, 46টা হিরাগানা, কাতাগানা। তো আমরা যখন মৌলিক কি ভিত্তি না, আমরা যখন মৌলিক 46টা শিখবো, হিরাগানা 46টা, কাতাগানা 46টা, এই মৌলিক 46টা যখন শিখবো, আমাদের যদি মৌলিক শেখা 2 দিন লাগে, তো ধরে নেন পরে যেগুলো আছে রূপান্তরিত বর্ণ আর যুক্ত বর্ণ, ওইটা শিখতে লাগবে আমাদের 1 ঘন্টা। তার মানে আমাদের মৌলিক কি, মৌলিকের অর্থ কি ভিত্তি। তো আমরা যদি ভিত্তিটা তৈরি করতে পারি, তার মানে ওই ভিত্তির উপর দাঁড়ায় ওইগুলো শেখা আমাদের সময় লাগে না। হ্যাঁ, তো মৌলিক 46টা হিরাগানা, মৌলিক 46টা কাতাগানা, এই কাতাগানার উপরে ডিপেন্ড করে কি হয়, রূপান্তরিত বর্ণ হয়, যুক্ত বর্ণ হয়। তো আমাদের এখন কাজ কি? মৌলিকগুলো সুন্দর করে শেখা, মৌলিক বর্ণমালা। আর বর্ণমালা শেখার জাপানিজের রুলস আছে। বর্ণমালা সবসময় স্টক অর্ডার ফলো করে। হ্যাঁ, স্টক অর্ডার, জাপানিজে স্টক অর্ডার কি? লেখার যে সিরিয়াল মেনটেন করা হয়। হ্যাঁ, যেমন হিরাগানায় আ লিখবো আমি, এটা আ, আমি এই আটা এইভাবেও হয়, হ্যাঁ, এইভাবেও কিন্তু হয়, মোটামুটি দেখা যায়। কিন্তু জাপানিজে সব কিছু রুলস মেনটেন করা হয়। তো এই বর্ণমালা লেখার সময়ও রুলস, রুলস বলতে মানে স্টক অর্ডার, এটা আসলে লেখার জন্য, মনে থাকার জন্য ভালো। এটা আমাদের স্টক অর্ডার। স্টক অর্ডার কি? ধারাবাহিকতা। তো ধারাবাহিকভাবে যদি আমরা একটা জিনিস শিখি, ওটা মনে থাকে ভালো, লেখার সৌন্দর্যতা বাড়ে। হ্যাঁ, তো যেমন আমি একটা আ লিখবো, 1 2 3, স্টক অর্ডার দিয়ে লাগলাম। হ্যাঁ, তো আমি এইভাবেও লিখতে পারতাম, কিন্তু এটা সুন্দর হয় না, সুন্দর হয় না। আর এইভাবে লেখার আসলে কোনো সিস্টেমও না। তো আমরা বর্ণমালা শিখবো কীভাবে? স্টক অর্ডার ফলো করে বর্ণমালা শিখবো।
তো আমরা কি শিখলাম? আর হিরাগানা, কাতাকানা, কাঞ্জি। হিরাগানা কেন ইউজ হয়? জাপানের সব কিছু লেখার জন্য, পড়া লেখার জন্য কি হিরাগানা ব্যবহার হয়। আর জাপানের বাইরে যত কান্ট্রি থাকুক সব কিছু লেখার জন্য কি ব্যবহৃত হয়? কাতাকানা ব্যবহার হয়। Hiragana, katakana. Hiragana আছে 104টা, কাতাকানা আছে 104টা, টোটাল 208টা। কিন্তু ভয় পাওয়ার কিছু নাই, এই মৌলিক 46টা 46টা যদি আমরা শিখি তখন আমাদের ওইগুলো শেখার সময় লাগবে না। তো আমাদের কি মূল হচ্ছে 46টা হিরাগানা, 46টা কাতাকানা, মৌলিক বেসিক ঠিক করা। হ্যাঁ? তো এখন আসেন হিরাগানা কাতাকানা আমরা যে লিখবো আলাদা করে লিখবো, কিন্তু হিরাগানা কাতাকানা উচ্চারণ আমরা যে পড়বো, পড়ার ভিতরে কোনো ব্যবধান নাই। শুধুমাত্র যে আমরা লিখবো হিরাগানা কাতাকানা লিখবো, যে লেখার ভিতরে ব্যবধান, সম্পূর্ণ ব্যবধান, লেখার ভিতরে কোনো মিল নাই। যে আমরা 46টা হিরাগানা লিখবো, 46টা কাতাকানা লিখবো, সবকিছুই কি আলাদা, লেখার সময় আলাদা, কিন্তু পড়ার সময় কোথাও কোনো ব্যবধান নাই, সেম, একেবারেই সেম। তো ওই যে প্রথমের প্রশ্নটা, যে যেহেতু আমরা সেম উচ্চারণ করতেছি তাহলে দুইটা দিয়ে কি দরকার ছিল লেখার? ওই যে একটাই, যে জাপানে আপনি যখন দেখবেন হিরাগানা দিয়ে লেখা তখন ওভার কনফিডেন্স, মানে 100 100% কনফিডেন্স নিয়ে বলতে পারবেন যে এটা কি জাপানের। আর যখন দেখবেন কাতাকানা, ওইটা 100% শিওর যে এটা জাপানের কিছু না, এটা কি, এটা বাইরের রাষ্ট্রের কোনো জিনিস, এটা বাংলাদেশ সহ যে কোনো আদার্স A to Z, শুধু অনলি জাপান বাদে এনিথিং যে কোনো কান্ট্রি হতে পারে। হ্যাঁ, তো হিরাগানা, কাতাকানা আর কাঞ্জি চাইনিজ ক্যারেক্টার, এটা জাপানিজ ইউজ হয়। তো আমরা বেসিক লেভেল N5 শিখবো, জাস্ট 120টা লাগবে। আর N4 যখন শিখবো এই 120টা সহ N4-এ আরও 200টা অ্যাড হয়, সমান যোগ 100 সমান কয়টা হয়? 320। হ্যাঁ, তো আমরা এখন শিখবো 120টা চাইনিজ ক্যারেক্টার। তো আমরা কাঞ্জি কিছুদিন পরে শুরু করবো। আমরা যখন মোটামুটি গ্রামার ভোকাবুলারি মিলে যখন 10 নম্বর লেসন পার হবো তখন আমরা কাঞ্জি শুরু করবো। কাঞ্জি কয়দিন লাগতে পারে? সর্বোচ্চ 15 থেকে 20 দিন, পেড়া খাওয়ার কিছু নেই। তো বুঝতে পারছেন সবাই হিরাগানা, কাতাকানা, জাপানের বর্ণমালা, কেন হিরাগানা লেখা হয়, কেন কাতাকানা লেখা হয়, কেন কাঞ্জি আসছে, কাঞ্জি কয়টা, হিরাগানা কাতাকানা কয়টা। আমরা মৌলিক যদি 46টা শিখি ওগুলো আমরা এমনিতেই শিখতে পারবো। এগুলো নিয়ে কোশ্চেন আছে কারো? হ্যাঁ, বুঝতে পারছেন? অকারি মাস টাকা বুঝতে পারছেন? তো আমি এখন নিহঙ্গতে কথা বলতে পারবো, কিন্তু আমরা এখন বেসিক শিখতেছি। আনাতাতাসি ওয়া অকা নিহঙ্গ অকারি মাসেন দাখারা অতাশি ওয়া নিহঙ্গতে হানাসা নাই দেশ। আমি আপনারা নতুন, হ্যাঁ, জাপানি ভাষায় কথা বললে বুঝতে পারবেন না, যার কারণে আমি জাপানি ভাষাতে কথা বলবো না।